দুপুর দুপুর বের হয়ে গেলাম। আমরা আজকে বেড়াতে যাব সবাই মিলে। আম্মু যেহেতু এসেছি, আর আম্মু আসলে সবসময় আমরা এদিক ওদিক একটু ঘোরাফেরা করতে যাই। তো যাই হোক, আমরা বের হয়ে যাচ্ছি এখন। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। ইমিকো খুব হ্যাপি, সে বাবার সাথে সামনে বসেছে, তার তো খুব মজা, সে আজকে বেড়াতে যাবে। আর আমরা সবাই মিলে এখন বেড়াতে চলে যাচ্ছি। তো যেখানেই যাচ্ছি আমরা একটু দুপুর দুপুর শেষ বিকেল হবে এই সময়টাতে বের হয়েছি। তো যাই হোক, প্রচুর গরম ছিল বাইরে, বাইরে গরম থাকাতেই আমরা আসলে এই সময় বের হয়ে গেলাম। এগুলো আসলে ঈদের ব্লগ ছিল। আমি আমার শরীরটা অসুস্থ থাকাতে আমি এই ব্লগগুলো ছাড়তে পারিনি, আমি একটু একটু করে দেরি করে ছাড়ছিলাম। তো যাই হোক, সবাই মিলে খুব মজা করতে করতে বের হয়ে গেলাম। আর বাইরের ওয়েদারটা খুব গরম থাকাতে আমাদের আসলে অনেক দিন যাবৎ ঘরে বসে থাকাতে আর সবাই মাত্র জ্বরের থেকে উঠেছে, এর জন্য জাস্ট মাইন্ডটা একটু চেঞ্জ করা হলো, বাচ্চাদেরকে একটু ঘোরানো হলো, এই হিসেবে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি। আর বিশেষ করে ঈদের ছুটিও শেষ হয়ে যাচ্ছে, বাচ্চাদের স্কুল খুলে যাবে, তখন আর কোথাও যেতে পারবো না। ওই হিসাব করে নানু মামু যেহেতু এসেছে, সবাই মিলে একসাথে বেড়াতে যাচ্ছি। আমরা আজকে চলে আসছি পূর্বাচলের দিকে। আর আস্তে আস্তে আমাদের সেরকম একটা কষ্ট হয়নি, যেহেতু সব চিনি আমরা। আর বিশেষ করে আমাদের এই অ্যাড্রেসটা খুঁজতে গিয়ে একটু সময় লেগেছে, কারণ এই অ্যাড্রেসটা পর্যন্ত যেতে আমাদের সামনে যে লোকগুলো ছিল সেগুলোকে জিজ্ঞেস করতে হয়েছে। আর এই ওয়ান্ডারল্যান্ডে আমরা চলে এসেছি। এই ওয়ান্ডারল্যান্ডটি ছিল আগে গুলশানে। আমরা অনেক বছর যাবত এই ওয়ান্ডারল্যান্ডে সব সময় যাওয়া আসা করতাম। তো মাঝে এই ওয়ান্ডারল্যান্ডটা গুলশান যখন ভেঙে ফেলেছে তখন থেকে আর এই ওয়ান্ডারল্যান্ডে যাওয়া হয়নি। তো এখন আবার নতুন করে ওয়ান্ডারল্যান্ডটা পূর্বাচলে করা হয়েছে, যার কারণে সেখানেই আমরা এই ওয়ান্ডারল্যান্ডে চলে আসলাম। যাই হোক, তারপর আমরা টিকিটটা কেটে ফেললাম, কেটে ভিতরে ঢুকে গেলাম। তো মোটামুটি সবাইকেই দেখছি এখন ওয়ান্ডারল্যান্ডে এসে খুব মজা করছে। তো বাচ্চাদের কথা দিয়েছিলাম তোমাদেরকে নিয়ে ওয়ান্ডারল্যান্ডে যাব। আর বিশেষ করে জাপান থেকে আসার পর আমার মেয়েকে নিয়েই প্রথমে ওয়ান্ডারল্যান্ডে যাওয়া হয়েছিল। আর শুধু একবার না, প্রায় অনেকবার যাওয়া হয়েছে, বলতে গেলে 8-10 বার যাওয়া হয়েছে ওয়ান্ডারল্যান্ড যখন গুলশানে ছিল। তো হঠাৎ করে ভেঙে ফেলাতেই আমাদের আসলে মনটা খারাপ হয়ে গিয়েছিল। এখানে হওয়াতে মোটামুটি সবাই এখন খুশি, আর মোটামুটি কাছেই, বেশি একটা দূরে না। তো খারাপ না, আগের মতোই খুব সুন্দর করে সাজিয়েছে। তো আগের যে সেম স্টাইলটা ছিল সেরকমই রয়েছে। যাই হোক, আমরা আস্তে আস্তে সবাই ভিতরে চলে গেলাম। তো যাওয়ার সময় বাইরে এই জায়গাটার মধ্যে একটু ছবি তুলে নিব, কারণ এই রোদ্রের ইটা আবার পরে থাকবে না, যার কারণে আমাদের ছবি তোলা পরে হতে নাও পারে। যার কারণে সবাইকে নিয়ে এখানে কিছু ছবি তুলে আমরা সবাই সরাসরি ভিতরের দিকে চলে গেলাম।
দেখতে দেখতে ভিতরের দিকে চলে যাচ্ছি। গুলশানে যে ওয়ান্ডারল্যান্ডটা ছিল সেটা ছিল আরও বড় আকারে এবং আরও খেলনা এগুলো বেশি ছিল। এখানে একটু ছোট পরিসরে করা হয়েছে। তো ঢোকার সময় ওনারা বলেছিল যে সুইমিংয়ের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে এখন বন্ধ, যার কারণে এখানে যাওয়া যাবে না। যাই হোক, আমাদের তো সুইমিংয়ের কোনো ইচ্ছা ছিল না, জাস্ট বাচ্চাদের সাথে একটু এখানে আনন্দ দিব, এজন্য ওদেরকে নিয়ে আসা। তারপর ভিতরে চলে আসলাম। ভিতরে রাইডগুলো আলাদা আলাদা করে টিকিট কাউন্টারে কাটতে হবে সেই আগের মতোই। তো আমি ভিতরে আসার পর যেহেতু আমার বড় বাচ্চারা তো উঠবে না, ছোট ইমিকোকেই সবগুলোতে উঠাবো, তাই ওকে বারবার জিজ্ঞেস করছিলাম। বাচ্চা মানুষ মন মতলবই, যখন যেটা বলে। তো ওকে বললাম তুমি কোনটাতে উঠবা, তো ও যেটা যেটাতে উঠবে আমি সেই জন্যই ওকে মোটামুটি আমরা টিকিট কেটে দিলাম। তারপর ঘুরে ঘুরে সবাই দেখতেছিলাম। আমাদের ভালো লাগছিল এক জিনিস, যে সকালবেলা ভাবছিলাম এত গরম, গরমে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু ওখানে যাওয়ার পর এত ভালো লেগেছে সত্যি কথা। একদম বাতাস ছিল এত, মানে খুব ভালো লাগছিল। রৌদ্র ছিল কিন্তু রৌদ্রের কোনো তাপ ছিল না, এত ঠান্ডা বাতাস ছিল আর পরিবেশটা এত সুন্দর ছিল। এই ফাঁকে আমার হাজব্যান্ডও একটু টিকিট কেটে নিল ইমিকোর জন্য। তো আমি সরাসরি ঘুরে ঘুরে সব জায়গাগুলোকে দেখছিলাম এবং আগের সেই কথাগুলো মনে করছিলাম। তো আগে গুলশানের যে ওয়ান্ডারল্যান্ডটা ছিল সেটা একটু অন্যরকম ছিল। তো এই জায়গাটা আবার একটু তারা নতুনত্ব করেছে, এই রেস্টুরেন্টটার সামনে স্নোফলের ব্যবস্থা করেছে সবার জন্য। এটাই একটু প্লাস পয়েন্ট হয়েছে।
এখানে এখানে
এছাড়া বাদ বাকি যা ছিল তাই আছে, আর খেলার জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। যাই হোক, ওর বাবা অনেকগুলো টিকিট কেটে নিয়ে আসলো একবারে। তারপর ওকে একটা একটা করে বললাম তুমি তোমার যেটা মন চায় সেটা তুমি খেলো, আমরা একটু ঘোরাফেরা করি, একটু ছবি তুলি। তো সবাই একটু একটু করে ঘোরাফেরা করছিল, আর ইমিকোকেও আমরা একটু একটু করে এক একটা রাইডে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছিলাম।
এটাই তো রেস্টুরেন্ট। তোমরা ঘুরো গা, ওই যে আইকো ওদের সাথে। আম্মু ওড়নাটা উঠায় নিও।
ইমিকো একটা দুইটা রাইডে চড়ার পর আমরা একটু রেস্ট নিলাম। আর এখানে সামনে চা কফির অনেকগুলো স্টল ছিল, তারপর রেস্টুরেন্ট ছিল। এর মধ্যে ইমিকো আইসক্রিম খাবে বলছিল। তো এই স্টলগুলো এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এগুলোতে খুব মানে চা কফি জুস আপনি যা চান না কেন সবই এখানে রয়েছে। আর এত ভালো লাগছিল। তো এই জায়গাটাতে এত বাতাস ছিল মানে বলার মতো না, যার কারণে এই জায়গাটাতে বসতেও ভালো লাগছিল। বাইরে থেকে প্রচুর বাতাস আসছিল। তো আমরা কফি অর্ডার করে ফেললাম, আইসক্রিম অর্ডার করে ফেললাম, যে যেটা খাবে সবাইকে বললাম তোমরা নিয়ে নাও। তো সবাই খাবার অর্ডার দেওয়ার পরে সবাই একটু একটু করে যার যার ইচ্ছা মতো খেয়ে নিচ্ছে। আর এই রেস্টুরেন্টটি ছিল, এটার উপর দিয়ে আসলে স্নোফলটা হয়। তো এই ভিতরে এই রেস্টুরেন্টও তোমরা ইচ্ছা করলে দুপুরে লাঞ্চ, তারপর রাত্রে খাবারটা খেতে পারো। এখানকার রেস্টুরেন্টটা খুব সুন্দর। এটা ভিতরে গেলে ভিতরের জায়গাটা আরও সুন্দর। এদের ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে এবং খাবারের ব্যবস্থা খুবই ভালো। ইচ্ছে করলে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। সকালে যারা আসেন তারা এখানে দুপুরে লাঞ্চটা সেরে নিতে পারেন। তো বাইরে এই জায়গাটাতে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এই জায়গাতে এত বাতাস বলার মতো না। ওই যে উপরে বাসের পাতাগুলো যে নড়ছে, এটা দেখে তো বুঝতে পারছেন বাইরে থেকে কতখানি বাতাস এখানে আসছে। আর সবাই মোটামুটি এখানে এসে ভালো লাগছিল। এই জায়গাটা এত খোলামেলা আর এত বাতাস বলার মতো না। তো যাই হোক, আমরা এই সাইডটাতে এত কিছু তো আমরা জানি না। আমরা যখন এখানে কফি খাচ্ছিলাম তখন আমার ছেলে মেয়ে এখানে এসে ঘোরাফেরা করছিল। তো পরে ওরা এসে আমাকে বলল যে মামা ওই জায়গাটা খুবই সুন্দর, চলো আমরা যাই। তো আমরা এই রেস্টুরেন্টের ভিতর দিয়ে না এসে বাইরে দিয়ে চলে গেলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদের কাছেও ভালো লাগবে আপনারা যদি ঘুরে আসেন। এরপর বাচ্চারা বলার পরে আমরা এখান থেকে এসে বাইরে দিয়ে এখান দিয়ে যাওয়া যায়, এই জায়গাটা দিয়ে আমরা বাইরের জায়গাটার মধ্যে চলে আসলাম। এবং এখানে এত সুন্দর বাতাস, ওই যে আগেই বললাম, এত ভালো লাগছিল যে আমরা সবাই মিলে এখান থেকে বের হয়ে, যেহেতু আমার ভাই আর আমার ছোট মেয়েটা আগেই চলে গিয়েছে, তারা আগেই গিয়ে এখানে কচুরিপানা থেকে কচুরি উঠিয়ে খেলছিল। তো আমরা এখানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম সামনের দিকে। আর এই জায়গাটা অনেক সুন্দর, বাতাস একদম। যারা যারা এখানে ঘুরতে আসবেন এবং এখানে বেড়াতে আসবেন তারা অবশ্যই এই জায়গায় আসবেন, ভালো লাগবে। আর বিশেষ করে এখন যে গরম পড়েছে, এই জায়গায় আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার বিশ্বাস, যেহেতু আমারও ভালো লেগেছে। আর ওই যে বললাম, এত ভালো লাগছিল যে এখান থেকে আসতে ইচ্ছে করছিল না, এত বাতাস ছিল যে বাইরে যে এত রোদ বা গরম মনে হচ্ছিল না এরকম কিছু। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ আমরা এখানে সময় কাটালাম। এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগছিল যে আমি একটু একটু করে অনেক ভিডিও নিয়েছি। আর অনেক মানুষ আসছিল, যারা যারা রেস্টুরেন্টে আসছিল বা ওই ওয়ান্ডারল্যান্ডে আসছিল, তাদের ঠিক পেছন সাইডটাতে সবাই ঘুরে ঘুরে এই পিছন সাইডে ঘুরতে আসছিল। আর যারা যারা এরকম বোটে চড়তে চায় তারাও এখানে বোটে চড়তে পারবে, তাদের জন্য সে ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, আমাদের কাছে ভালো লেগেছে। তো সবার কাছে খুব আনন্দ লাগছিল, বিশেষ করে আমার মেয়েটাও খুব খুশি, সেও খুব মজা করছিল। আমাদের ইচ্ছে ছিল এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা সরাসরি চলে যাব পূর্বাচলে, যেখানে হাঁসের মাংস পাওয়া যায়। শীতের দিনে হাঁসের মাংস খেতে গিয়েছিলাম, সেখানে যাব। তো ওখানে আর যাওয়া হবে না, কারণ এখানকার যে স্নোফলটা সেটা সন্ধ্যা 6:30 থেকে 7:30টার মধ্যে ওনারা করবে। আর এটা আপনাদের জানিয়ে রাখি যে শুক্রবার শুধুমাত্র দুবার স্নোফল করে এবং এছাড়া বাদবাকি দিনগুলোতে শুধুমাত্র সন্ধ্যাবেলা 6:30 থেকে 7:30টার মধ্যে একবারই করা হয়।
যার কারণে বাধ্য হয়ে আমি যেহেতু শুক্রবারে আসিনি, তো আমাকে বাধ্য হয়ে থাকতে হয়েছে বাচ্চাদের জন্য, যেহেতু ওটার জন্যই আমরা এসেছি এখানে। তো আমার আর কি করা, আমার ওদিকে আর যাওয়া হলো না। তো এই ফাঁকে ইমিকোর যে বাকি টিকিটগুলো রয়ে গিয়েছিল সেগুলো দিয়ে ও বাকি রাইডগুলো চড়তে শুরু করলো। আমরা ওর সাথে মজা করছি, ওকেও মজা দিচ্ছি। বিশেষ করে বাচ্চাদের আসলে এটাই করা উচিত, বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাওয়া এবং ওদেরকে একটু আনন্দ দেওয়া। তাহলে এখনকার সময়ে বাচ্চারা যে মোবাইলে আসক্ত হয়ে যায় বা টিভিতে আসক্ত হয়ে যায় বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসে, সেগুলো থেকে বাচ্চাদের দূরে রাখা যায়। এজন্য অবশ্যই উচিত আমার মতে বাচ্চাদের মাঝে মাঝে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরানো এবং বিভিন্ন শিক্ষামূলক জায়গাগুলোতে নিয়ে যাওয়া এবং তাদেরকে সেখান থেকে শিক্ষা দেওয়া। এখনকার পড়ালেখার অবস্থা তো বেশি একটা ভালো না, এই জন্য বাবা মারা যতটুকু পারুক বাচ্চাদের আনন্দ দেওয়া, তাহলে বাচ্চারা আসলে ইলেকট্রনিক্স জিনিস থেকে একটু দূরে থাকবে। তো এই তো যাই হোক, তারপরে আমরা মজা করছিলাম ইমিকোকে নিয়ে, ইমিকো মজা পাচ্ছিল। একটা একটা করে রাইডে চড়াচ্ছিলাম আর টাইম দেখছিলাম, কারণ সময়ও চলে যাচ্ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। সময় যেতে যেতে আমরা যখন 6:30টার দিকে হয়ে যাবে তখন আমরা আসলে স্নোফলের এদিকে চলে আসলাম, যেহেতু ওনারা বলে ফেলেছে যে 6:30 থেকে 7:30টার মধ্যেই আমাদের স্নোফলটা করানো হবে। এরপর আমাদের এখানে সবাই মিলে অপেক্ষা করছিল স্নোটার জন্য, যে বাচ্চারা সবাই মিলে এসেছে এবং ইয়াং যারা ছিল তারা সবাই মোটামুটি এখানে উপস্থিত হয়ে গিয়েছে, টাইম মোটামুটি হয়ে গিয়েছে। এই ফাঁকে আমি একটু আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো আমি একটু চার্জ দিয়ে নিলাম। তো তারপরে এসে দাঁড়ালাম, তো সবাই অপেক্ষা করছিল। এর মাঝে কারেন্টও চলে গিয়েছিল কিছুক্ষণের জন্য, ওনারা জেনারেটর চালু করেছিল। তারপর কারেন্ট চলে আসার পর আবার সবাই রেডি হয়ে দাঁড়ালো। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই তারা স্টার্ট করে দিল। যখন অ্যানাউন্স করা হলো তখন সরাসরি আমরা গিয়ে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে গিয়েছি, কারণ আমি যতটুকু দেখেছি যে এখানে দাঁড়ানোর কোনো স্কোপ থাকে না, যে অবস্থা হয়। তো এই তো বলতে বলতে স্নোফল হয়ে গেল, সবাই তো খুশি, বিশেষ করে আমার ছোট মেয়ে তো অনেক মজা পেয়েছে। তা আম্মুরা সবাই ভিতর থেকে চলে আসছিল, আমিও রাগারাগি করছিলাম, তোমরা কেন দাঁড়ালে না, তোমরা চলে আসছো কেন? তো মামু ভাগ্নি দুজনে মিলে খুব মজা করছিল।
স্নোফলের এখানে। তো যাই হোক, আমার মেয়ে তো খুব খুশি, আর আমার বড় মেয়ে তো এখানে যাবেই না, তার ড্রেস নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তারপর নানু নাতনি এরা সবাই মিলে মজা করছে আর আমি ভিডিও করছিলাম। তো এই ফাঁকে একটুখানি ভিডিও করার পর আমিও ওদের সাথে জয়েন করে ফেললাম এই মজা করতে। এরপর আমরা অনেকক্ষণ এনজয় করলাম এখানে, খুব ভালো লাগছিল আমার কাছেও, আর বিশেষ করে ইমিকো মজা পাচ্ছিল, এটা দেখে আমার কাছে খুব আনন্দ লাগছিল। তারপরেই তো অনেকক্ষণ এখানে মজা করে আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম। মোটামুটি একটু কাপড়টা ভিজেও গিয়েছিল ইমিকোর, আমার হয়নি। তো যাই হোক, তারপর আস্তে আস্তে আমরা বের হয়ে গেলাম।
আল্লাহ, বৃষ্টি পড়তেছে। না না, বৃষ্টি না। পিছনে যাও, পিছনে যাও।
যখন বের হয়ে যাচ্ছি বাইরের জায়গায় খুব সুন্দর করে দাঁড়িয়ে ইমিকো ছবি তোলার জন্য বারবার বলছিল, আমি ওকে কিছু ভিডিও আর ছবি তুলে দিলাম। তারপর আস্তে আস্তে আমরা এখন বের হয়ে যাচ্ছিলাম, রাত্র হয়ে গিয়েছে। এরপর আমরা ওয়ান্ডারল্যান্ড থেকে বের হয়ে গেলাম, বেশি রাত্র হয়ে গিয়েছে, এখান থেকে আমাদের উত্তরা যেতে সময় লাগবে। তো আমরা এখান থেকে সরাসরি উত্তরায় একদম আমাদের যেখানে রাত্রে ডিনারটা শেষ করব সেখানে চলে গেলাম। এরপর আমরা মজা করতে করতে সরাসরি চলে আসলাম রাষ্ট্রীয় ইটারিতে, যেটাতে আমরা প্রায়ই আসি, আর রাষ্ট্রীয় ইটারির খাবারটা খুব ভালো লাগে। তো আমরা সরাসরি রাষ্ট্রীয় ইটারিতে চলে গেলাম।
অনেক রাত্র হয়ে যাওয়াতে আমাদের আসতেও দেরি হয়ে গিয়েছে। আসার পর আমরা খাবার অর্ডার দিলাম এবং খাবার অর্ডার দেওয়ার পর মোটামুটি 40 মিনিট সময় লাগবে। তা আমি বলছিলাম আমার খুব ক্ষুধা লেগেছে, আপনারা একটু প্রায় তাড়াতাড়ি করবেন। তো যাই হোক, অর্ডার দেওয়ার পর আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। এরপর আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর তারা আমাদের খাবারটা সার্ভ করে দিল। এরপর খাবারটা খাওয়ার পর আমরা এখান থেকে মোটামুটি সবাই খাবারটা এনজয় করলাম, সবার কাছে ভালো লেগেছে। আর রাতে ডিনারটা আমরা এখানেই শেষ করে ফেললাম। শেষ করে আমরা সরাসরি এখন বাসায় চলে যাব। এই তো ছিল আমার আজকে সারাদিনের একটু ঘোরাফেরা, বাচ্চাদের নিয়ে, আম্মু ভাইয়াকে নিয়ে মজা করা আর ঈদের একটা আনন্দ ঈদ হিসেবে আমরা ঘুরতে বের হয়েছিলাম। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে আমাদের অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।